নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। AD travel vlog চ্যানেলের আরও একটি সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি এসেছি নবদ্বীপের রামকৃষ্ণ মিশন। নবদ্বীপের এই রামকৃষ্ণ মিশনে আপনারা কিভাবে আসবেন, এখানে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে কিনা, থাকার ব্যবস্থা আছে কিনা, সমস্ত তথ্য এই ভিডিওতে দেবো। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নবদ্বীপের প্রাচীন mayapur এর নিমতলা মোড়ে অবস্থিত রামকৃষ্ণ মিশন। এটি নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের মূল দরজা। একদম মেন রোডের পাশেই অবস্থিত নবদ্বীপ রামকৃষ্ণ মিশন। মূল দরজার পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দের মূর্তি। সুন্দর ধাতুর তৈরি সোনালী রঙের মূর্তি। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা মন্দিরটিকে। নবদ্বীপের রামকৃষ্ণ মিশন মন্দিরটি বেলুড় মঠের আদলে তৈরি। আপনারা যারা বেলুড় মঠে গেছেন তারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন এই মন্দিরটি বেলুড় মঠের আদলেই তৈরি। মন্দির প্রাঙ্গণের ভিতরে রয়েছে সুন্দর ফুলের গাছ এবং অন্যান্য ফলের গাছ, অনেক বাহারি গাছও রয়েছে। সবুজ গাছগাছালিতে ভরা খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে আসলে আপনাদের মন খুব শান্তিতে ভরে যাবে। 1936 সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। তখন এই মন্দিরের নাম ছিল রামকৃষ্ণ সেবা সমিতি। 2021 সালে রামকৃষ্ণ মিশন এই মন্দিরের দায়িত্ব নেন। বর্তমানে এই মন্দির বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের একটি শাখা। আগে এই মন্দিরের এরকম রূপ ছিল না, এটি নতুন রূপ। 2025 সালের জানুয়ারি মাসে বেলুড় মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ এই মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। এই ছবিগুলি আগের মন্দিরের। মন্দিরের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলাম, দেখলাম সুন্দর একটি নাট মন্দির রয়েছে এবং কয়েকজন ভক্ত বসে রয়েছেন প্রার্থনায় মগ্ন। খুবই সুন্দর ছিমছাম পরিবেশ, খুবই শান্ত। মন্দিরে প্রবেশ করে আমিও অনেকক্ষণ শান্ত হয়ে বসে রইলাম। মনের মধ্যে একটা অসীম শান্তি অনুভব করলাম। মন্দিরের গর্ভগৃহের ভিতরে রয়েছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ ও সারদা মায়ের মূর্তি।
নাট মন্দিরের ডান পাশে রয়েছে দেখলাম শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতাদেবীর বাঁধানো ছবি। এনাদের প্রতিদিনই নিত্য পুজো করা হয়। এই মন্দিরের পূর্ব মহারাজদের বাঁধানো ছবি দেওয়ালে টাঙানো রয়েছে। শ্রী চৈতন্যদেব এবং জগন্নাথ দেবের ছবি রয়েছে দেওয়ালে। এখন সকাল 10টা বাজে। ভক্তরা আসছেন আর এই নাট মন্দিরে বসছেন। কিছুক্ষণের মধ্যেই ভক্তদের ভিড়ে এই নাট মন্দিরটি ভর্তি হয়ে যাবে। নাট মন্দিরে প্রবেশ করেই দরজার উপরে রয়েছে ভারতের অন্যান্য রামকৃষ্ণ মিশনের ছবি। ভিতরে রয়েছে প্রণামী বাক্স। ভক্তরা যার যেমন খুশি প্রণামী দিচ্ছেন এই বাক্সে। মহাপ্রভু চৈতন্যদেবের আরও একটি ছবি দেওয়ালে চোখে পড়ল। মন্দিরের গর্ভগৃহের ভিতরে একদম উপরে রয়েছে মা কালীর ছবি, তার নিচে রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দ ও সারদা মায়ের মূর্তি। নবদ্বীপের রামকৃষ্ণ মিশনে অবৈতনিক পাঠদান কেন্দ্র রয়েছে। ভর্তি পরীক্ষার মাধ্যমে এখানে শিশুদের ভর্তি করা হয়। সকলে ভর্তি হতে পারে এখানে। তাছাড়া রয়েছে দাতব্য চিকিৎসালয়। সপ্তাহে 3 দিন অ্যালোপ্যাথি চিকিৎসা ও সপ্তাহে 2 দিন হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়। গেস্ট হাউস রয়েছে এখানে থাকার জন্য। আপনারা যদি এখানে থাকতে চান তাহলে একটি ইমেল নাম্বার ডিসক্রিপশানে দেওয়া রইল, দেখে নেবেন। মন্দির কর্তৃপক্ষ আপনাকে একটি ফর্ম পাঠাবে, সেটি ফিল আপ করে জমা দিলেই আপনার ঘর বুক করা হয়ে যাবে। এই মন্দিরে প্রতিদিন হরিনাম সংকীর্তন হয়। মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল 6:30 থেকে বেলা 11:30 পর্যন্ত এবং বৈকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত। এই মন্দিরে ভোগ খাওয়ানোর কোনো ব্যবস্থা নেই। যারা এখানে থাকেন তাদেরই একমাত্র খেতে দেওয়ার ব্যবস্থা করা হয়। এবার বলি কিভাবে যাবেন নবদ্বীপের Ramkrishna mission. নবদ্বীপের Ramkrishna mission যেতে হলে আপনাকে হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরে নামতে হবে বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আপনি নবদ্বীপেও নামতে পারেন। নবদ্বীপ স্টেশনটি খুবই সুন্দর পরিচ্ছন্ন। এখানে চলমান সিঁড়ির ব্যবস্থা রয়েছে। স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে স্টেশনের বাইরে এসে দেখতে পাবেন অনেক টোটো। টোটো ধরে আপনি পৌঁছে যাবেন নবদ্বীপের Ramkrishna mission. টোটোতে ভাড়া নেবে জন প্রতি 15 টাকা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।